মাইশা কোথায় যাচ্ছ? মাইশা বোরকা পরে স্কুলে যাইতেছে। দেখি আমার দিকে তাকাও তো।
কেমনে যাম?
ওই দিকে দিয়ে যাও। হ্যাঁ, আস্তে আস্তে যাও। হুম, বোরকাটা নষ্ট হয়ে যাইতেছে। চলো চলো চলো। মাইশা কখনো ড্রেস পরে যায়, কখনো বোরকা পরে যায়। ড্রেস ভিজা থাকলে বোরকা পরে যায় না আম্মু?
আর বোরকা ভিজে থাকলে ড্রেস পরে যায়।
আর বোরকা ভিজা থাকলে ড্রেস পরে যায়। বোরকা সেলাই দিছি মাইশাকে স্কুলের জন্য। কেমন লাগে তোমার বোরকা পরতে?
আম্মু,
হুম।
আমি যখন নানি খাইতে যাব তখন পরে যাব।
হুম, আচ্ছা, বোরকা পরতে কেমন লাগে তোমার? বোরকা পরে আসতে কেমন লাগে?
বাই।
চলো চলো চলো,
আসি।
যাও না, যাও যাও।